আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনার দোয়াতে আলহামদুলিল্লাহ আমি হেলাল খুব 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 ভালো আছি। দর্শক চলে আসলাম উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাট বললেই বলা যায়, জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। কোনো ভাই যদি মহিষ কিনতে চান তাহলে হাটটা ভিজিট করার দরকার। আমদানি মহিষের পর্যাপ্ত হয়ে থাকে। তো আজকে তুলনামূলক আমদানি কম, সকাল থেকে বৃষ্টির মতন শিশির পড়তেছে, তো ওই জন্য একটা আমদানি হয়নি শীতের জন্য। তো তারপর যা হয়েছে মোটামুটি ভালো হয়েছে। আমরা এগুলো মহিষের দাম দর জানবো যে আজকে মহিষের বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা করবে। তো শুরুতে একটা পছন্দ হয়েছে আমার, তো ওই জন্য এটা একটু কথা বলে নিই, তারপর ভিতর দিকে ঢুকবো না ইনশাআল্লাহ।
দাম কবে এটা দাম কত?
এই যে সালাম আলাইকুম চাচা, কেমন দাম চাচ্ছেন এটার?
ওয়ালাইকুম সালাম ভাই। দুশো বিশ বা।
দুই লক্ষ বিশ হাজার। কাস্টমার দাম বলছে তো?
হ্যাঁ দাম বলছে তো
কত বলছে?
আশি পঁচাশি।
পড়তা হয় না।
না,
কেমন টার্গেট নিয়ে আসেন, কত কত হলে দিবেন?
নব্বই হলে দিব।
নব্বই হাজার হলে দিবেন। এটা ওজন কেমন ধরবো, কত মন আছে মনে হয়?
নয় মন আনুমানিক।
নয় মন আনুমানিক একটা ওজন আছে। তারপর দেখে শুনে কিনবে দর্শক।
হ্যাঁ
দর্শক নয় মন আনুমানিক একটা ওজন আছে, তারপর দেখে শুনে কিনবেন। বেটি মহিষ, এরে দাদা রে, এটা কি মহিষ না মহিষের জাত না কি রে এটা রে ভাই? দাম কেমন ভাই? দুই লক্ষ বিশ হাজার। কাস্টমার কত বলছে ভাই? মাশাল্লাহ, দুই লক্ষ বিশ দাম চাই ভাই। এটা ওজনের টার্গেট আছে, কত মন ওজন হবে? দুই লক্ষ বিশ হাজার দাম চাচ্ছে। শালডিং একটা মহিষ, শালডিং বললেই বলা যায়। এই যে জোড়া মহিষটার দাম জানা যাবে। দর্শক আমি বলছি হাটটা তো আমদানি খুব হয়ে থাকে দর্শক, আজকে একটু আমদানি তুলনামূলক কম আছে, তারপর দেখবেন তারপরে কিনবেন। মাশাল্লাহ। এই মহিষটা কার? এটা আপনার মহিষ? মাশাল্লাহ। কেমন দাম চাচ্ছেন ভাই এটার?
আচ্ছা বাপ, পত্তা না হলে তুই নিবি।
এক লাখ আশি হাজার। মাশাল্লাহ। কাস্টমার দাম বলছে দু একজন, দেড় লক্ষ বলছে, পড়তা হয় না দে। কেমন টাকা টার্গেট করে আছেন বাবজান? বুঝতে পেরেছি। এটা ওজনের টার্গেট আছে, কত মন ওজন হতে পারে? বুঝতে পেরেছি, সাড়ে সাত মন, সাত মন ওজনের টার্গেট আছে। এক লক্ষ সত্তর টার্গেট নিয়ে আছে মহিষটার। বাবারে বাবারে, মহিষের দাম জানা মুশকিল, পর্যাপ্ত আমদানি আছে। আমরা ভিডিও করতেছি একটু আপনাদের জন্যই, একটু টার্গেট নিচ্ছি, মহিষগুলো বাজার দর জানিচ্ছি। এটা একটু দাম জানি, কেমন দাম একটু শুনি, একটু দুটাই দেখে নিলাম। কেমন দাম চাচ্ছেন ভাই জোড়াটার?
চাউছি সাড়ে তিনশো ভাই,
সাড়ে তিন লক্ষ। কাস্টমার দাম বলছে ভাই আশি নব্বই বলছে, পড়তে হয় না ভাই।
আশি নব্বই কম ভাই।
কেমন টাকা টার্গেট নিয়ে আছেন বলেন তো, কত হলে দিবেন?
দেখি তিনশো হলে দেওয়ার চিন্তা নেই।
তিন লক্ষ হলে দেওয়ার চিন্তা ভাবনা আছে। দাঁত কয়টা ধরবো ভাই?
দুই দাঁত তো হচ্ছে।
দুই দাঁত করে কেবল হচ্ছে মাশাআল্লাহ, কেবল দুই দাঁত বয়স হচ্ছে।
তিন লক্ষ হলে দেওয়ার টার্গেট আছে ভাই, এই জোড়াটা তিন লক্ষ হলে দিয়ে দিবে। দর্শক দেখে কিনবেন, আমদানি পর্যাপ্ত, আমদানি নিয়ে কম্প্রোমাইজ করা যাবে না, এতটা আমদানি আছে। এই যেখানে একটা জোড়া, ওরে বাবা রে দানব রে, দুইটা বিশাল সাইজের। সালাম আলাইকুম চাচা,
চলো আসো।
দাম বলেন কত বললেন ভাই?
সিঙ্গেলের দাম বলো, সিঙ্গেলের
হ্যাঁ বুঝতে পারছি, জবাই করার জন্য জবাই করবেন, বুঝতে পারছি। দর্শক ভাই দাম দর করতেছে, দেখানোর চেষ্টা করতেছে, দেখি কি হয়। আপনাদের দাম চা কত চাচা জোড়া?
চারশো বিশ।
চার লক্ষ বিশ হাজার জোড়া। মনে হাইস্টের দাম কত পাইছেন?
চার ভেঙে
চার ভাঙ্গে পড়তে হয় না, চার ভাঙ্গে। টার্গেট কেমন আছে?
চারের মধ্যে।
চারের মধ্যেই। দর্শক চার লক্ষই টার্গেট আছে, চার লক্ষ হলে বিক্রি করবে চাচা। রে এই দেখেন দানব দেখায়, এটা মহিষের মাংস লাগাইছে কিভাবে ভাইটা রে, দেখছেন মাংস মনে হয় হাত দিয়ে লাগিয়ে দিছে, এত মাংস মহিষের আছে ভাই, মাংসের মহিষ। সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন মহিষটার?
এটা তিনশো পঁচিশ ভাই,
হ্যাঁ তিন লক্ষ পঁচিশ দাম রাখছেন। কাস্টমার কত দাম বলছে মনে হয়?
দুশো ষাট পঁয়ষট্টি সত্তর।
দুশো ষাট পঁয়ষট্টি। পড়তা পড়তা হয় নেলাদে।
না,
কত লাগবে কত?
তিনশো তো দশ হাজার কম হলে দিব।
তিন লক্ষ দশ হাজার, দুই লক্ষ নব্বই হাজার দিবেন।
জি,
এটা ওজন কেমন টার্গেট দিচ্ছেন?
এই ধরেন দশ মন সাড়ে ন মন।
দশ মন, সাড়ে নয় মন থেকে দশ মন ওজন আছে। বাবারে বাবারে। আরাফাত ভাই ব্যবসা চলছে তো ভাই?
ভালো লাগে ভাই।
এই যে আমার একটা ভাই আপনাকে ফোন দিতে হবে, আপনি ফোন ধরে কথা কন না, কথা বলেন, ওটা কি ওটা হবে না, ওটা হবে না, দেওয়া যাবে না, ওটা আর হবে না।
কথা কথা বলি তো। না, ওটা উল্টা উল্টা তখন তো মিস্টেক করেছে
ওই আচ্ছা হোক, ওই ভাই বোঝেনি, পরে ভাই পরে ফোন দিতে আছে।
ভাই। আমাকে কথা হয় তো রেগুলার কথা হয়।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। ভাই ভালো ভাই একটা রাখা লাগবে অল টাইম। দর্শক আরাফাত ভাইয়ের সঙ্গে পরে কথা হচ্ছে। আরাফাত ভাই বলদের মহাজন, এলা মশাটি কথা লাভ না। আরাফাত ভাই মশে কিনে মাঝে মধ্যে। চাচা দাম কত ভাইটার?
আড়াই লাখ টাকা।
আড়াই লাখ। কাস্টমার দাম বলছে বা
না,
এখনো বলেনি? মার্শাল এর ওজন কেমন ধরবো বাপ? বাবা রে বাবা রে, দামই চাচ্ছে যে ভাই। আর আপনার টার্গেট কেমন আছে কোন? আপনি তো অবশ্যই মশারি থাকেন।
হ্যাঁ, ভালো মন বুঝতে
আরাফাত ভাই না, ওজনের টার্গেট ভালো আছে আরাফাত ভাই, এটা মানতে হবে আমাকে। এই যে বাপজান, ওই জোড়াটার দাম কেমন হচ্ছে? ওই জোড়াটা, এই জোড়া সাড়ে তিন লাখ, বেটি মহিষ। এটা কাস্টমার কত বলছে বাপ? এটাও বলেনি। বাবারে বাবা, তবে সেরা মহিষ দর্শক, দাম না বললে কি হবে?
কালেকশান সেরা আছে, দামও সেরা আছে, দেখে শুনে কিনবেন দর্শক। এটা জয়পুরহাট জেলা, থানা পাঁচবিবি, পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। আমি যতদূর পারলাম আপনাদের সংক্ষেপে দু একটা মহিষের দাম দর জানার চেষ্টা করতেছি, ভিডিওর শেষ পর্যন্ত করবো ইনশাআল্লাহ। আজকে হাটটা ফাঁকা আছে, ভিডিও করে শান্তি হচ্ছে ভালো, মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে ভিডিও করে। সালাম আলাইকুম ভাই, কেমন দাম চাচ্ছেন ভাই জোড়াটা? চার লক্ষ বিশ হাজার। কাস্টমার দাম বলছে ভাই? এখনো বলে নাই তাই না? দাঁত হয়েছে ভাই? দাঁতই নেই দর্শক, চার লক্ষ বিশ দাম রাখছে, এখনো দাঁত হয় নাই, কাস্টমার দামও বলে নাই। তো এ হচ্ছে পাঁচবিবি হাটের অবস্থা। অবস্থা বিগতি হয়ে গেছে মহিষের বাজারে।
আগে
যেখানে একটু আসলাম, এখানে দুইটা মহিষ আছে। ভাই কয়টা লিয়াচ্ছেন মহিষ?
দুইটা ভাই।
এই দুটা কেমন দাম চাচ্ছেন দুটা? কোন তো চার লাখ বিশ।
চার দাম চার লাখ বিশ।
কাস্টমার দাম দর বলছে ভাই?
না ভাই এখনো বলেনি।
একজনও বলেনি।
না, এ মাত্র আলো হাটো।
আচ্ছা, আপনাদের টার্গেট কেমন আছে ভাই, কত হলে বিক্রি করা যাবে?
সাড়ে তিনশো পার হলে বেশি দেবে।
সাড়ে তিন লক্ষ পাঁচ। দর্শক ভাই একটু মহাজন তো লিগাল তথ্য নিলাম, দাম কেউ না করুক কিন্তু ভাইয়ের তো টার্গেট আছে।
গাড়ি বাবু ভাই।
গাড়ি বোয়ামোস, হ্যাঁ দর্শক গাড়ি বোয়ামোস, হাল বোয়া যাবে, গাড়ি টানা যাবে, কি করবেন এই মহিষ সব করা যাবে। চাচা এই জোড়ার দাম কত? জোড়ার দাম কত চাচ্ছেন? তিন লক্ষ বিশ হাজার। কাস্টমার দাম বলছে কত বলছে বাপ?
আড়াইশো ষাট।
পড়তা হয় না। কত হলে দিবেন? তিন লক্ষই। দর্শক দুই লক্ষ পঞ্চাশ ষাট দাম বলছে, তাও দিচ্ছে না। তিন লক্ষই টার্গেট আছে, তিন লক্ষ হলেই দিবে এই জোড়া মহিষটা। তো আমরা ভিডিওটি বাড়াবো না দর্শক, ভিডিওটি ইতি করে দেব। তো এ পর্যন্ত কে কোথা থেকে ভিডিওটি দেখলেন, আমার সাথে থাকার জন্য অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।